কবুতর পালন বর্তমানে একটি লাভজনক ব্যবসা হতে পারে, তবে এটি সঠিক পরিকল্পনা, যত্ন এবং বাজার বিশ্লেষণের উপর নির্ভর করে। আসুন একটি সম্ভাব্য হিসাব কষে দেখি। এক। প্রাথমিক বিনিয়োগ প্রথম ছয় মাসের জন্য। দুই। মাসিক আয় ও খরচ ছয় মাস পর। সাধারণত একটি জোড়া কবুতর প্রতি মাসে দুই চারটি বাচ্চা দেয়, যা দুই তিন মাসে বিক্রির উপযুক্ত হয়। ধরুন প্রতিটি জোড়া মাসে গড়ে দুইটি বাচ্চা দেয় এবং প্রতি বাচ্চা পাঁচ শূন্য শূন্য টাকায় বিক্রি হয়। তিন। বার্ষিক লাভ ছয় মাস পর কবুতরের সংখ্যা বাড়বে এবং উৎপাদনও দ্বিগুণ হতে পারে। যদি আপনি আরও এক শূন্য জোড়া বাড়ান তাহলে। দেশি কবুতরের খামার পদ্ধতি ও লাভের হিসাব। দেশি কবুতর পালনের মাধ্যমে ভালো লাভ করা সম্ভব যদি সঠিক পদ্ধতিতে খামার পরিচালনা করা হয়। নিচে পদ্ধতি ও লাভের হিসাব ব্যাখ্যা করা হল। এক। দেশি কবুতর খামারের পদ্ধতি। কবুতরের বাসা ও পরিবেশ। খাঁচার ধরন। কাঠ বা লোহার তৈরি খাঁচা ব্যবহার করা যায়, তবে বাঁশের খাঁচাও জনপ্রিয়। পর্যাপ্ত আলো বাতাস। জায়গাটি শুকনো, পরিষ্কার ও আলো বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। নিরাপত্তা। বিড়াল, চিল বা অন্য শিকারী প্রাণীদের থেকে রক্ষা করতে খাঁচার চারপাশে নেট লাগানো ভালো। কবুতরের খাবার ও যত্ন পরিচর্যা। কবুতরের ভালো স্বাস্থ্যের জন্য সঠিক খাবার ও যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ঠিকমতো খাওয়ানো ও পরিচর্যা করা হয় তবে তারা দ্রুত বংশবৃদ্ধি করে এবং রোগবালাই কম হয়। এক। কবুতরের খাবার ব্যবস্থাপনা। প্রধান খাবার। কবুতরের জন্য নিচের খাবারগুলো দেওয়া যায়। খ। অতিরিক্ত পুষ্টিকর খাবার, পরিমাণ কম রাখতে হবে। ক্যালসিয়াম ও খনিজ উপাদান, ডিমের খোসা গুঁড়া, কাঁকড়ার খোলস, চুনের গুঁড়া, সবজি ও ফল, গাজর, শসা, কুমড়ো, লাউ, আম, পেঁপে মাঝে মধ্যে দেওয়া যায়। বিশুদ্ধ পানি সবসময় খাওয়া। কবুতরের বাচ্চাকে সাধারণত পিলা বা ছানা বলা হয়। জন্মের পর কবুতরের ছানারা খুবই নরম ও দুর্বল থাকে এবং এদের শরীরে তুলার মতো হালকা পালক থাকে। কবুতরের বাচ্চার পরিচয় ও বৈশিষ্ট্য। এক। রং ও চেহারা। জন্মের পর বেশিরভাগ কবুতরের ছানার গায়ের রং হালকা হলুদ বা ধূসর হয়। চোখ বন্ধ অবস্থায় জন্ম নেয় এবং কয়েকদিনের মধ্যে ধীরে ধীরে চোখ খোলে। দুই। খাদ্যগ্রহণ। প্রথম কয়েকদিন মা ও বাবা কবুতর তাদের ফসলিথলিতে ক্রপ তৈরি হওয়া কি ফসলি দুধ কি পিজন মিল্ক খাওয়ায়। ধীরে ধীরে নরম দানা ও খাবার গ্রহণ করা শুরু করে। তিন। উন্নয়ন।